কি হলো মিষ্টু, তুই আর তোর ভাই এইভাবে ঘুরতে এসে কাঁদছিস কেন?
আমরা ভেতরে ঢুকবো।
ভেতরে ঢুকবি, ঢুকতে দিচ্ছে না?
না।
আরে দেবে দেবে, আমি ওই কাকুর সঙ্গে কথা বলেছি, ঢুকতে দেবে। ওই তো খুলে দিয়েছে, ঢোক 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 ঢোক, তাড়াতাড়ি ঢোক। তাই কাঁদতে হয় নাকি? আঙ্কেলকে বললেই তো ঢুকতে দেবে। ওই দেখ সামনে একটা বাঘ বসে আছে। তোদের ভয় লাগছে?
না।
ভয় লাগছে না?
না।
কেন রে ভয় লাগছে না?
বাঘের লেজ কাটা।
এ বাবা, বাঘের লেজ কাটা বলে মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের ভয় লাগছে না। আরে এটা তো মানে সিমেন্টের বানানো বাঘ, তাই তো তোরা ভয় পাচ্ছিস না, তাই তো?
হ্যাঁ।
দেখো
ও হো হো হো।
<laughs> ভাল লাগছে।
খুব ভালো।
এই মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই দেখ, আমি তোর জন্য আর আমার জন্য একটা তরমুজ এনেছি আর একটা বেদানা এনেছি, তুই কোনটা খাবি তাড়াতাড়ি নিয়ে নে।
ও মা তাই?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া মা, আমি ভেবে বলছি কোনটা নেব।
ঠিক আছে, ভেবে বল।
এই বেদানাটা নেব নাকি এই তরমুজটা নেব? বেদানাটা নেব না তরমুজটা নেব? তরমুজটা বেশি মিষ্টি হবে নাকি এই বেদানাটা বেশি মিষ্টি হবে? এটা নেব না এটা নেব, এটা নেব না এটা নেব, এটা নেব না এটা নেব। তুই আমি তো ভেবেই পাচ্ছি না, আমি এই দুটোই নেব।
এই তুই দুটো নিবি, তাহলে আমি কি খাবো?
তোমার খেতে হবে না, তুমি তো বুড়ি হয়ে গেছো।
এ মা, আমি বুড়ি হয়ে গেছি বলে আমি এসব খাবো না? আর আমি কোথায় বুড়ি হয়েছি রে?
না।
দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া। মিষ্টু,
কি হয়েছে? এ বাবা, আমি দিদির বিয়েতে যাব বলে মেকআপ করছি আর তুমি আমার নতুন জামাটায় কাদা লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, আমার লাঠি কোথায় রে?
উড়ে বাবারে, পালাই পালাই পালাই, না হলে মিষ্টু আমাকে লাঠি দিয়ে মারবে।
দাঁড়াও তোমার হচ্ছে।
ওরে বাবারে, ওরে বাবারে।
মা মা, তোমার হাতে এগুলো কি লাল লাল?
এই মিষ্টু, আমার হাতে এগুলো ভাজা ম্যাগি।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা, মা একটা ভাজা ম্যাগি দেবে গো? আম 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 করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
আমি এইটা নেব। মা মা, আমাকে আরেকটা ভাজা ম্যাগি দেবে গো?
আরেকটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা মা, আমার আরেকটা ভাজা ম্যাগি দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা মা, আমার আরেকটা ভাজা ম্যাগি দাও না গো।
উম যতই ভাজা ম্যাগি দাও ততই চাই, পোষাচ্ছে আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো ভাজা ম্যাগি চাই, তুই আমাকে চিঠি লিখতে পারতি, ফোন করতে পারতি, তাহলে তোর জন্য বস্তা ভরে নিয়ে আসতাম।
হ্যাঁ।
এটা না আর তোকে আমি দেবো না, ভাগ এখান থেকে। তাড়াতাড়ি নিয়ে চলে যাই, এটাকে আমি খাবো।
ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
দেখো ভাই আর আমি বাঘের লেজ ধরে টানছি, তবুও বাঘ আমাদের কিছু করছে না।
কি বলছিস রে, বাঘের লেজ ধরে টানাটানি করছিস তবুও বাঘ কিচ্ছু করছে না?
না,
কই রে বাঘ, কই কই কই, দেখি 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 দেখি।
ওপরে ওপরে।
ওরে বাবা রে, তাই তো বাঘটা কি সুন্দর বসে আছে, আর মিষ্টু আর মিষ্টুর ভাই বাঘের লেজ ধরে টানছে, তবুও কিছু করছে না।
হ্যাঁ এই দেখো ঝুলছি।
এই জিনিসটা তো ভাবার বিষয়। যাই আস্তে আস্তে করে বাঘটাকে দেখি। উড়ে বাবারে উড়ে বাবারে, কি ভয় লাগছে। দেখি তো দেখি তো দেখি তো। এ বাবা, এটা তো সত্যিকারের বাঘ না রে, এটা তো সিমেন্টের বানানো বাঘ।
উল্লু বানায়া বড়া মজা আয়ো।
তুই আর তোর ভাই আমাকে উল্লু বানালি।
হ্যাঁ
দাঁড়া রে, তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন এবার? এবার পালাচ্ছিস কেন? আজ আজকে তোদের ধরতে পারলে খুব, দেখ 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 কি করি। ওরে বাবা রে, পালিয়ে চলে যাচ্ছে। এই মিষ্টু দেখ, তোর জন্য আমি পাঁপড় ভাজা এনেছি।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও। ও
এ তুই কতগুলো মুখোশ পরেছিস রে?
দাও মা, দাও দাও দাও।
এ তুই কতগুলো মুখোশ পরেছিস?
আরে মা, আমি একটু খেলা করছি।
তাই এতগুলো মুখোশ, বাপ রে বাপ।
হ্যাঁ
ঠিক আছে, পাঁপড় ভাজাটা খা।
অনেক টেস্টি, লাইক করে।
কিরে মিষ্টু, দাঁড়িয়ে আছিস কেন?
আরে মা, আজকে পরীক্ষা দিতে যাবো, টোটোই পাচ্ছি না।
টোটো আসছে তো, এই যে টোটো চলে এসছে, তাড়াতাড়ি ওঠ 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 ওঠ। টোটো পেয়েছিস?
হ্যাঁ এখন তাড়াতাড়ি যেতে পারলেই হয়। এগারোটা বেজে গেছে, আর আর একটু পরেই পরীক্ষা চালু হয়ে যাবে। তো গাইস, আজকে হলো আমাদের অঙ্ক পরীক্ষা, সব থেকে ভয়ানক পরীক্ষা।